নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। প্রত্যেক স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ যে আপডেটগুলি প্রকাশিত হয় সেটাই এই চ্যানেলে প্রকাশ করা হয়। তো আজকের এই ভিডিওতে রয়েছে শিক্ষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এবার স্কুলের যে টাইম সেটা কিন্তু বাড়তে চলেছে। বিশেষ করে শিক্ষক এবং শিক্ষিকাদের উদ্দেশ্যেই নতুন করে কিছু নির্দেশ দেওয়া হয়েছে, যেটা পত্রিকাতে প্রকাশিত হয়েছে এবং সেটা আলোচনা করব। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখুন, কি কি নিয়মের পরিবর্তন করা হয়েছে, স্কুলের যে টাইম সেই টাইমে কী বদল আনা হয়েছে সেই বিষয়ে আলোচনা হবে। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন যে খবরটি আপনাদের সাথে শেয়ার করব সেটা বর্তমান পত্রিকাতে প্রকাশিত হয়েছে এবং গুরুত্বপূর্ণ যে ভিডিওর আপডেট সেটা হচ্ছে বিকেল 3:30-এর আগে প্রাইমারি ছুটি কিন্তু নয়, শিক্ষকরা থাকবেন 4টে পর্যন্ত, এমনই আপডেট চলে এসেছে। কারণটা কি সেটাও আপনারা জানতে পারবেন, কেন এই পদক্ষেপ নেওয়া হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, বিকেল 3:30-এর আগে প্রাইমারি স্কুল ছুটি দেওয়া যাবে না, শিক্ষকরা স্কুলে থাকবেন বিকেল 4টে পর্যন্ত। বর্তমানের খবরের জেরে কড়া নির্দেশ জলপাইগুড়ি জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক শ্যামলচন্দ্র রায়ের। যদি কোনো প্রাইমারি স্কুল বিকেল 3:30-এর আগে ছুটি হয়ে যায় সেক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদেরকেও কিন্তু শোকজ করা হবে বলে মঙ্গলবার সাফ জানিয়ে দিয়েছেন তিনি। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অফিসে এদিন সার্কেল ইন্সপেক্টরদের নিয়ে বৈঠক করেছেন ডিআই। সেখানে এসআইদের স্কুলগুলিতে কড়া নজরদারি চালানোর নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে ডিআইয়ের তরফ থেকে এবং সারপ্রাইজ ভিজিট বাড়াতে হবে বলেও জানানো হয়েছে। জলপাইগুড়ি শহর ও শহরতলির বেশ কিছু সরকারি প্রাথমিক স্কুলেতেই কিন্তু বিভিন্ন অভিযোগ এসেছে, মিড ডে মিল খাইয়ে দেওয়ার পরেই স্কুল ছুটি দিয়ে দেওয়া হচ্ছে এবং শিক্ষকরাও বাড়ি চলে যাচ্ছে। তো এমন ছবি সামনে আসতে এবার বর্তমান পত্রিকাতে মঙ্গলবার প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে এবং তারই জেরে ডিআই সাহেব জানিয়ে দিয়েছেন যে এবার কোনো প্রাইমারি স্কুল বিকেল 3:30-এর আগে ছুটি দেওয়া যাবে না, মিড ডে মিল খাইয়ে স্কুল ছুটি দেওয়া হচ্ছে এমন যে অভিযোগ সেটা উঠে আসছে এবং সেক্ষেত্রে কড়া পদক্ষেপ নেওয়া হবে। এবং এটা জলপাইগুড়ি শহরের তরফ থেকে প্রকাশিত হলেও আস্তে আস্তে সমস্ত জেলার ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য হতে চলেছে, কারণ মিড ডে মিল খাইয়ে অনেক স্কুলেই যে ছুটি সেটা কিন্তু ঘোষণা করে দেওয়া হয়ে থাকে। তো এই যে অভিযোগ এটা কিন্তু আস্তে আস্তে আসছে এবং প্রাথমিক শিক্ষা বিভাগের কর্তারা কিন্তু জানিয়ে দিয়েছেন বিভিন্ন স্কুলে মিড ডে মিল খাওয়ার পরেই পড়ুয়ারা বাড়ি চলে যাচ্ছে। তো এমনটা কিছুতেই হতে পারে না। যদি কোনো অভিভাবক ছুটির আগে সন্তানদের স্কুল থেকে নিয়ে যেতে চান সেক্ষেত্রে ওই অভিভাবককে কিন্তু বোঝাতে হবে, পাশাপাশি শিক্ষকদেরকেও কিন্তু স্কুলে থাকতে হবে 4টে পর্যন্ত এবং সঠিকভাবে ক্লাস করাতে হবে, এমনই ঘোষণা করা হয়েছে। এবং যদি 3:30-এর আগে ছুটি হয় তাহলে কেন ছুটি হচ্ছে সেই বিষয়ে কিন্তু শিক্ষক এবং সহশিক্ষকদেরকে শোকজ করা হবে বলেও জানা যাচ্ছে। এবং তিনি বলেছেন যে সমস্ত প্রাইমারি স্কুলে কিন্তু বর্তমানে যে পড়ুয়া সেই পড়ুয়ার সংখ্যা তলানিতে ঠেকেছে, কেন হচ্ছে এবং পড়াশোনার প্রতি জোর দিতে হবে তার জন্যই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। তবে আপনাদের যে মতামত সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।